সোমবার বিকেলে গাইবান্ধার বামনডাঙ্গার মাস্টারপাড়ায় তৃতীয় ও শেষ দফায় নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সহ স্থানীয়রা অংশ নেন। এ সময় পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি সাংবাদিকদের জানান, হত্যাকাণ্ডে জামায়াতের সম্পৃক্ততার বিষয়টি মাথায় রেখেই মামলার তদন্ত চলছে।
জামাতের সরাসরি ইন্ডিকেট করে এজাহার করা হয়েছে। এছাড়া জঙ্গি যে বিষয় হচ্ছে জেএমবি, সেটাকে আমরা উড়িয়ে দিচ্ছি না। জামাতটাকেই প্রাধান্য দিয়ে আমাদের তদন্ত অগ্রসর হচ্ছে।
এর আগে বামনডাঙ্গা রেল স্টেশনে ট্রেন আটকে রেখে বিক্ষোভ করলেও জানাজার কারণে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা হরতাল প্রত্যাহার করেন। এদিকে ট্রেনের নিচে বোমা সদৃশ বস্তু দেখে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমাদের ভিতরে একটা অত্যন্ত একটা আতঙ্ক বিরাজ করছে।
হরতাল রেখেছিলাম, গত 2 দিন থেকে চলছে, জানাজা হবে, এই জন্য আমরা আজকে 2টা থেকে হরতাল শিথিল করে।
লিটন সাহেবের মৃত্যুতে আমরা শোকাহত। আমরা চাচ্ছি এই কালপিট, এই অরিজিনাল কালপিটদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এদিকে রংপুর সেনাবাহিনীর বোমা ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে বস্তুটি বোমা নয় বলে নিশ্চিত করে। ৯ ঘণ্টা বন্ধ থাকার পর গাইবান্ধা ও রংপুরের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ স্বাভাবিক হয়।
যেটা রাখা হয়েছে এটার ভিতরে কোনো এক্সপ্লোসিভ কিছু নেই, বিস্ফোরক দ্রব্য নেই। এটা একটা খেলনা দ্রব্য। এটা হচ্ছে রেলওয়ে স্লিপারের উপরে চাকার নিচে রাখা ছিল, সেজন্য হয়তো বাইরে থেকে বোঝা যায় না, বাট বেসিক্যালি এটা সেফ।
শনিবার নিজ বাসায় ঢুকে সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে হত্যা করে দুর্বৃত্তরা। রোববার রাতে লিটনের পরিবারের পক্ষ থেকে অজ্ঞাতনামা ৫ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়। ওয়াহিদা স্বপ্না, সময় সংবাদ।